আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন নাজমুল এক্সপ্রেস। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম Hero Xtreme one two five R এই বাইকটি যদি ফ্লপ হয় বা এই বাইকটির ভবিষ্যৎ যদি খারাপ হয়, তার জন্য দায়ী থাকবে হিরো বা নিলয় মোটরস, হিরো বাংলাদেশ অথবা নিলয় মোটরস। তাদের অযত্নের কারণে এই বাইকটির ভবিষ্যৎ খারাপ হতে পারে এবং তারা চলছেও সেই পথে। কেন বলছি? একদম ক্লিয়ার কথা, একটি বাইক যতই ভালো হোক না কেন, যতই গুড ফিচারফুল বাইক হোক না কেন, সেটাতে সমস্যা হতেই পারে এবং সেই সমস্যার সমাধান দেওয়ার দায়িত্ব কিন্তু কোম্পানির, তাই না? তো আমি আমার এই বাইকটি যেদিন সার্ভিসিং সেন্টারে নিয়ে যাই সেই দিন দেখেছি কিছু বাইকের সমস্যা আছে যেগুলো সমাধান হিরো বা নিলয় মোটরস সহজেই দিতে পারছে না, সার্ভিসিং সেন্টার থেকে তারা সহজে সমাধান পাচ্ছে না। যেমন উদাহরণস্বরূপ আমি বলি, এক লোক তার বাইকের ডিস্ক লক, যেখানে ডিস্কটা সামনের ডিস্কটার সমস্যা হচ্ছে, শব্দ হচ্ছে ক্যাচ ক্যাচ, তো সে প্রথমে নিয়ে গিয়েছিল, তারপরে তাকে ঠিক করে দেয়া হয়েছে। সেকেন্ডবার যখন সে যায় তখন তাকে বলা হয় যে এটা এমনিতে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, আপনি চলে যান। এটা আমি আমার চোখের সামনে দেখতে পেলাম, জানি না এটা কেন হলো। তো বিষয় হচ্ছে এইরকম উদাহরণ আপনি পেয়ে যাবেন প্রায় পঞ্চাশ, একশো বা দেড়শোর উপরে যদি Hero Xtreme one two five R Bangladesh যে গ্রুপটি আছে সেই গ্রুপে যান। সেখানে আমার বাইকার ভাইয়েরা বলছে অনেক সমস্যা আছে যেগুলো সমাধান কোম্পানি দিতে পারছে না, বারবার যাওয়ার যাওয়ার পরেও দিতে পারছে না। তো আমি আবার সেই ওই গ্রুপের নিচে কমেন্টস করেছিলাম, যদি সমাধান দিতে না পারে তাহলে বাইক ফেলে আসবেন শোরুমে, কিছুদিন অপেক্ষা করুন, ঠিক করে বাড়িতে দিয়ে যাবে, যদি সেটা না পারে তাহলে মামলা হবে। কতটা রাগে কষ্টে আমি এই কথাটি বলেছিলাম। আমি আমার বাইকার ভাইদের অবিশ্বাসও করতে পারছি না, যেহেতু আমি নিজ চোখে এইরকম একটি ঘটনা দেখেছি। এখন বিষয় হচ্ছে আমি আপনাদেরকে একটি ফোন রেকর্ডিং শোনাবো, যেটি আমাকে হিরোর কোম্পানি থেকে ফোন করেছিল। সেই রেকর্ডিংটা আপনারা শুনবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রয়োজন হলে হেডফোন কানে দিয়ে শুনুন। এটা শোনার পরে পরবর্তী আলোচনায় আমরা আসছি।
সার্ভিস সেন্টারে ম্যানেজার টেকনিশিয়ানের ব্যবহার খুবই ভালো। স্টাফ যারা আছে তারা আমার ছোট ভাইয়ের মতোই, এবং ম্যানেজার যে মালিক সেও মোটামুটি আমার সাথে খুব ভালো, আন্তরিক, ফ্রেন্ডলি সম্পর্ক।
আচ্ছা, ব্যবহারের জন্য যদি মার্ক দিতে হয় এক থেকে দশের মধ্যে কত দেওয়া যায়?
ব্যবহারের জন্য মার্ক দিলে এক থেকে দশের মধ্যে আমি দশই দেবো, যেহেতু মোস্তফা ভাই আমার ভাই খুব কাছের মানুষ, আর আমার জন্য হয়তো স্পেশাল না, সবার জন্য হতে পারে, কিন্তু আমার জন্য খুব স্পেশাল। আর আরেকটা জিনিস হলো ব্যবহার বা ওগুলো এগুলো আপনারা মার্ক করবেন না, আপনারা মার্ক করবেন আসলে সার্ভিসিং সেন্টারের কাজগুলো কেমন হয়। ওইখানে হিরোতে বরাবরই যেই বদনামটা যে হিরোতে ভালো কাজ হয় না, আমি সেটার সাথে একমত। কারণ সেকেন্ড সার্ভিসে আমি আমার বাইকটার ওই পরিমাণ কাজ পাই নাই কোম্পানি থেকে, মানে ওরা ওইভাবে হয়তো করতে পারে না, ওদের নির্দেশনা হয়তো ওইভাবে দেওয়া নাই। নিলয় মোটর ঠিকই। আমি হোন্ডাতে যখন সেকেন্ড সার্ভিসের জন্য আমার হর্নেট টু পয়েন্ট জিরো নিয়ে যাই, সেটারে ওরা যতগুলো কাজ করাইছে, যতগুলো কাজ করছে, তার চার ভাগের এক ভাগও আমি হিরো থেকে পাই নাই।
আমি এখন আপনাকে মূলত আপনার কাজের বিষয়ে প্রশ্নটি করিনি। তো স্যার আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে,
তাইলে এই ব্যবহারের জন্য, তাইলে এই ব্যবহারের প্রশ্নের জন্য আপনি আমার সময় নষ্ট করেন না। খোদা হাফেজ। আমার ব্যবহারটা আমি কি করবো?
স্যার আমি তো আমার প্রশ্নগুলো আমার তো সিরিজ অনুযায়ী প্রশ্নগুলো আছে, আপনি তো আপনার নিজের মতন করে বলছেন, আমাকে প্রশ্ন করার সুযোগ দিচ্ছেন না।
আমার গাড়ি যদি সার্ভিসিং ভালো না করতে পারেন, আমার শুনেন আমি বলি, আমার সাথে আপনি প্রশ্ন করার জন্য আমাকে ফোন করবেন, আমার আগেও করছেন, আমি তখনও বলছি ব্যবহার দিয়া পয়েন্ট বিবেচনা করেন না, বিবেচনা করবেন।
স্যার আমি যে শুধুমাত্র ব্যবহারের প্রশ্নটি করছি এমনটি না, আমার পরবর্তীতে আরও কিছু কিন্তু কিন্তু প্রশ্ন ছিল, আপনি সেটি আমার বলার সুযোগ দেননি।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা, জি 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 আচ্ছা ঠিক আছে বলেন।
জি ধন্যবাদ। আপনার সার্ভিস সেন্টারের পরিবেশ কেমন ছিল? বসার ব্যবস্থা পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল কি না? দশের মধ্যে কত নাম্বার দেওয়া যায়?
ভালো নয়
আপনার বাইকে যে সকল আপনি কাজের জন্য নিয়ে গিয়েছেন সকল কাজের সমাধান তারা আপনাকে করে দিতে পেরেছে?
না, ওখানে অয়েল ফিল্টার ছিল না, বলা হয়েছে বাংলাদেশে নাকি অয়েল ফিল্টার নাই। তাই আমার দ্বিতীয় সার্ভিসিং এ অয়েল ফিল্টার খুবই জরুরি বাইকের জন্য, বাট ওইটা আমি পাই নাই।
জি আমি মেনশন করে নিচ্ছি। স্যার এখানে দশে আপনি কত মার্ক দিবেন?
পাঁচ,
আপনার কাছে তাদের কাজের গুণগত মানটি কেমন মনে হয়েছিল? দশের মধ্যে কত নাম্বার দেওয়া যায়?
ওরা যতটুকু কাজ করছে অতটুকু মধ্যে আমি স্যাটিসফাই যে দশের মধ্যে সাত দেওয়া যায়, কিন্তু কাজ করছে খুবই কম, চাইলে আরো করতে পারতো।
জি ঠিক আছে, আমি নোট ডাউন করে নিচ্ছি। স্যার আপনাকে নির্দিষ্ট সময়ে বাইক সার্ভিস করে ডেলিভারিটি দিতে পেরেছে কি?
না সেটা পারে, এই যে বললাম না আমার জন্য আলাদা স্পেশাল, আমি গেলে দশটা বাইক রাইখা হইলেও আমার টাকা করে দেয়।
জি দশে স্যার কত মার্ক দিবেন?
এখানে আমি দশে দশই দিব।
পরিচিত স্যার যারা হিরো বাইক ব্যবহার করছে পরামর্শ কি দেওয়া যায় সার্ভিস সেন্টারে আসার জন্য? দশের মধ্যে কত নাম্বার দিবেন?
আট।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামতটির জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, প্রথম সার্ভিসিংয়ে আমি যখন বাইকটি নিয়ে যাই তখন আমার বাইকের অয়েল ফিল্টারটা চেঞ্জ করার জন্য আমি বলি, তো তারা সেটা চেঞ্জ করতে পারেনি, বলেছে তাদের কাছে নাই। তো ভালো কথা। সেকেন্ড সার্ভিসিংয়ে আমার বাইকের অয়েল ফিল্টারটা খুবই জরুরি, তখন আমি বলেছি আমার বাইকটির অয়েল ফিল্টারটা আজকে চেঞ্জ করে দেবেন। সেদিনও তারা দিতে পারেনি, বলেছে স্টকে নাই। সামান্য অয়েল ফিল্টার যদি তাদের স্টকে না থাকে তাহলে বাইকের অন্যান্য আরও মেজর সমস্যা হলে সেটার সমাধান তারা কিভাবে দেবে? দেখুন, আমি হোন্ডাতে হর্নেট টু পয়েন্ট জিরো বাইকটি নিয়ে গিয়েছিলাম সার্ভিসিং করানোর জন্য, সেটির ভিডিও আপনাদের দিয়েছি। চমৎকার সার্ভিসিং করেছে। সেখানে তারা যতগুলো কাজ করেছে আমার বাইকের যতগুলো সমস্যার সমাধান করেছে তার চার ভাগের এক ভাগ কাজও হিরো আমাদের এই সার্ভিসিং সেন্টার থেকে দিতে পারেনি। আমি যেখান থেকে সার্ভিসিং করাই সেখানে ভাই ব্রাদার সবাই আমার খুব কাছের মানুষ। ওই শোরুমের ওনার আমার বন্ধুর মতো, ভাইয়ের মতো, এবং শোরুমের যে কর্মচারী যারা ছিল সার্ভিসিং সেন্টারে যারা নিয়োজিত তারা সবাই আমার সাথে অত্যন্ত আন্তরিক, তাদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক, আমার এলাকার ভাই ব্রাদার।
তাদের প্রতি আমার কোনো আপত্তি নাই, কোনো অভিযোগ নাই। তবে আমার কাছে মনে হয় যে হিরো বা নিলয় মোটরসের পক্ষ থেকে সার্ভিসিং সেন্টারের তোড়জোড় বা পার্টস অ্যাবিলিটিগুলো আরও অনেক বাড়ানো প্রয়োজন। কারণ আমি আগেই বলেছি এটা একটা সোনার টুকরা বাইক, একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে এটা অসাধারণ একটি বাইক, যে বাইকটিতে ফুল ফিচার দেয়া হয়েছে এবং এতে কোনো আপত্তি নাই এবং আমার কথায় অনেকে এই বাইকটি ক্রয় করেছে। আমি এই জন্যই বেশি দায়বদ্ধ যে এই বাইকটি নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি এবং সেই ভিডিওগুলো হয় তথ্যবহুল। শুধুমাত্র টাকার জন্য যদি ভিডিও তৈরি করতাম তাহলে প্রতিদিন ভিডিও নিয়ে আসতাম, সেটা না। আমি সপ্তাহে একদিন বা দুটা ভিডিও নিয়ে আসি, যে ভিডিওগুলো হয় এই বাইকটি রিলেটেড, যেহেতু এই বাইকটি আমি এখন চালাচ্ছি এবং সেখানে আমি তথ্য দেই, যেই তথ্যগুলো আপনাদের খুবই খুবই প্রয়োজনীয়, যারা বিশেষ করে এই বাইকটির ওনার। আমি কখনোই চাই না এই বাইকটি কিনে তারা ঠকুক বা এই বাইকটি কেনার পরে কোম্পানির গাফিলতির কারণে এত সুন্দর ভালো একটি বাইকের বদনাম হোক, যে বাইকটি আস্তে আস্তে ধীরে ধীরে মিশে যাবে এন ওয়ান সিক্সটির মতো। কারণ এন ওয়ান সিক্সটি বাইকটি এখনও চলছে, বাট ওইটা প্রথমে যখন ক্রয় করি ওইটার পার্টস না পাওয়ার কারণে আমি কি পরিমাণ নাকানি চুবানি খেয়েছি সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, হয়তো এই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা আমার চ্যানেল ঘুরে এন ওয়ান সিক্সটির কয়েকটি ভিডিও আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন একটি বাইক বাইক যত ভালো হোক না কেন সেই বাইকটির পার্টস যদি পাওয়া না যায় তাহলে সেটা বাইকারের জন্য মারাত্মক কষ্টদায়ক। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই হিরো বা নিলয় মোটরসকে, দেখুন আপনারা এত সুন্দর একটি বাইক লঞ্চ করেছেন যেটি হিরো কোম্পানির একটি মাস্টারপিস বাইক। সেই বাইকটির সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণে আপনারা যথেষ্ট তৎপর হন, আরও অ্যাক্টিভিটি বাড়ান। বিভিন্ন জায়গায় আউটলেট তৈরি করলে হবে না, আমি মনে করি বাইকের পার্টস অ্যাভেলেবেল করতে হবে এবং কারা এই বাইকটিতে মাইলেজ কম পাচ্ছে, কেন পাচ্ছে সেটা ফাইন্ড করুন, সেটা সমাধান করুন। বাইকের ডিস্ক থেকে শব্দ আসছে কেন, বাইকটির রেয়ার ডিস্ক থেকে শব্দ আসছে কেন, বাইকটিতে কেন ইঞ্জিন থেকে শব্দ আসছে, অয়েল কেন লিক করছে, বাইকটির অন্যান্য যে সমস্যাগুলো আছে সমস্যাগুলোর সমাধান যাতে দ্রুত হয় সেই ব্যবস্থা আপনার আপনারা আপনাদের সার্ভিসিং সেন্টারগুলোতে রাখুন। তাহলে এই বাইকটি হবে দুই হাজার পঁচিশ এখন চলছে, দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত আমি মনে করি একশো পঁচিশ সিসির এই বাইকটিতে বাইকটিকে বিট করার মতো কোনো বাইক এখনও আসেনি, আসবে কিনা সেটা জানি না। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।